ওর মুন্ডেল খাই সিরে গেলে দাঁড়িয়ে গেলে আজ বানাই।
উডাল খাসি আবার কি?
আরে গুল
আরে বাইরে, আরে বাইরে বাইরে
বানা কাম Video বানা
সাইজে ভিডিওর মধ্যে উডাল খাসি দিয়ে তো বসাই কই কোন দিক দিকে শেষ? ওই গুলশাপ গুলশাপ, তাহলে গুলশাপের উডাল খাসি কয় কেন? কি ও শিমুল ভাই, ভাই আর না আসেননি?
আছে
তা নাকি শর্মান কিনলে গিয়া আপনার যে শ্রেণী লইছেন কিনলেই কি মানুষকে পাইবেন নি আপনি? লক্ষণ তো বালা দেওয়া যায় না। হ্যাঁ তারা তিনজনে মিলে যাইতেছে হাইয়া চুরি করতো।
আপনাদের
আই কিন্তু ভিডিওর মধ্যে দিয়ে সবাই দেখাই দিতেছি চুরি করে কাটা কাটাই যে তিনজনে কি আরে একজন মাঝখানেও খাড়াইছে আর একজন সামনে দিয়ে যায় এত একখানা সাবাসি আরি হেতাকে লগের বাড়ি। আর ইয়েন দিয়ে এসে আঙ্গ জিতু হয়েছে একদম হয়েছে হাতে আছে মানে সবাই লগে লগে আরি মানে সবাই যেদিকে যাবে আঙ্গ জিতু সেদিকে যাইবে। এন দিয়ে শান্তা তো হাতে তো বল সামনে আগে দিয়ে তার সাহসও কুলে না, এতে কিন্তু যা খাড়াই দিছে সকি এর ওর সরে গৃহস্থ হরা দেয়, সরে গৃহস্থ হরা দেয়, এই দিছে দৌড় সরে আছে গৃহস্থ হরা দেয়, আল্লাহ জানে কি করে দেখা যায় না। কোনা দিয়ে আন্দাইছে চুরি করতে দুই পাবলিক এনে রয়েছে। ভাই আমি কিন্তু ভিডিও বানাইতেছি, আমি কিন্তু চুরি করতেছি না, আমি কিন্তু দৌড়ের উপরে থাকবো। লই লইছে কি চুরি করে লইছে, আর লাগতো না, আর লাগতো না, আর লাগতো না, চুরি করিস না, চুরি করিস না, দেখবো দেখবো এই গৃহস্থ দেখবো আইতেছে, চলি আয় চলি আয় চলি আয়, আর লাগতো না, ওরে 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 চুরি করতে করতে কোনো সাহস বাড়ি গেছে, কোনো চুরি আরো করে হয়ে যায় হয়েছে গিয়ার এত গিয়ার এত ডরে কিন্তু আছে, এত হিসে কাড়াই দিছে সব। এখন দিব দৌড়ানি, দৌড়ানোর লগে দৌড়াইতে থাকবো, ওরা আইয়ে না, ওরা অন আইয়ে না, ওরা এত গোস মারে, ওরা এত গোস মারে।
সে নিয়ে আছে, সমস্যা নেই।
আল্লাহ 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 কি করে ইয়া সাহস কত বড়, চুরি তো করে করে ওরে আবার সিনা চুরিও করে, চুরি করে হাতে হেটা ফেফেটা হাতে করিল সেদিকে চলে গেছে, ওরে হাতে কিন্তু ডরে আগায় না, হাতে যেন খাড়া দিছে। কি ও ভাই এনে খাড়া দিয়েছেন কিনলেই? ও আনে সাফ করেন, আপনি কাম করেন আর কেন? এতে কামের বাড়ি লইছে, এত মনে হয় কাম করে, এতে কিন্তু এদিকে কি ও ধান খেতে যে ঘাসগুলো উঠছে ধান কাটার পরে এই ঘাসগুলো হাতে উঠায়, হাতে বুঝাই তো চাই রে হাতে চোর ন, কিন্তু হাতে হয়েছে চোরের হদ্দার, হাতে হিসে আছে আর জানেন ধরা খাইলে চোরের আব্বা হুজুর নি, হেতার কথা হচ্ছে ধরা খাইলে হেতা রাখাইবে, হাতে নাই, হাতে উন্নতি উঠে দিচ্ছে ওরস দুজনে কিন্তু চুরি করতে চলে গেছে, এত দৌড়ের উপরে আছে। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, চান্স আইতো দেন আমরা এই কদূর আচার বানাইলে গিয়ে হয়েছে চোরেরা দৌড়িয়ে গিয়ে
তাই আনছে, লেবু আনছে। জয় বাংলা।
সবর সবর।
আল্লাহ, ধরতে পারলে থানা যাইতে দেবো। আমার কাছে ভিডিও আছে, প্রুফ আছে, কে কে ভিডিও করে ইয়া চুরি করে, আমি কিন্তু এই প্রুফ ভিডিওর মধ্যে রাখছি, সমস্যা নাই, কে বাইস দেখতো না ভাইয়া। ভিডিওর মধ্যে কিন্তু সব ধর আপনারা কে কি চুরি করতেছেন এই বানানির লেগে, এক ফেফের লেগে, এক ফেফের লেগে কত দূরত্ব আইছেন আপনারা। আরে Success.
I am success success.
আচ্ছা ইয়ানো কি লেবুনি লেবুনি।
লেবু।
আচ্ছা যাক, তাহলে এই বানানির লগে লেবুও দেওয়া নইব। ইয়ে আবার ইয়া জিতু কি লই আইছে কাঁচা, মাশাল্লাহ। আজকে তো বানানির বহুত ইন্টারেস্ট হইব আজকে।